হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
উঠে যাও, জামা ঠিক করো।
তো আজকে মা যাচ্ছে মায়াপুরে, আরও বৌদি, দিদি, মাসি সবাই অনেকেই আছে।
সর সর।
গাড়ি ভাড়া করেছিল দুটো, তো গাড়িতেই যাবে। তো সকাল 9টার সময় মায়াপুরে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি আসতে অনেকটাই লেট করেছিল, ওই জন্য সবাই একটু রেগে গেছিলো।
ওই পিউ, দয়া করে মুরগির খাঁচাটা আটকাইছিস না, ঠিক আছে?
আচ্ছা, কয়টা যেন?
চারটে মোরগ, দুটো মায়া মুরগি আর 10টা বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
গাড়ি উঠবো।
তোমরা ভালো থেকো, আমরা যাচ্ছি, ঘুরে এসে দেখা হবে, বাই বাই।
আর এটা হচ্ছে আমার বৌদি। আমার বৌদি খুবই মিশুকি টাইপের, হাসি খুশি থাকে সবসময়।
তো সবাই মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো আমি বাড়িতে চলে এসেছি। এখন ভালো লাগছে না, একা একা লাগছে, কারণ সবাই চলে গেছে, বাড়িতে শুধু চিকু, গুবলু, কালু, মানে আমরাই রয়েছি। মনটা একটু খারাপ লাগছে যে যেতে পারলাম না। তো চলো, কোনো ব্যাপার না, পরে যাব বরের সঙ্গে। আর সবাই যেন ভালোভাবে পৌঁছে যায় এটাই। তো দেখতে থাকো আমার ব্লগ।
দেখো বন্ধুরা, এখন আমি চা খাবো। আমি এইভাবে বাটিতে করেই চা খাই। আর এটা কাল রাত্রেবেলা আমি কিনে রেখেছিলাম দোকান থেকে, এটা এখনও খাইনি, ওই জন্য টেস্ট করব খেয়ে যে কেমন খেতে। তো ওই জন্য রাত্রেবেলা কিনে রেখেছিলাম। চলো চাটা খেয়ে কি করি কি না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তোমরা পাশে থেকো। আমি ব্লগ ভিডিও করি না, কারণ আমার একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা করে, তো ওই জন্য আমার ব্লগ ভিডিও করা হয় না। তবুও বর বলে যে কেন করবে না, করে দেখো, অবশ্যই ভালো হবে, করতে করতে ভালো হবে। তো ওই জন্যই ব্লগ ভিডিওটা করা। আর এইদিকে আমার চিকুটার একটু মন খারাপ, তাই জন্য ওকে একটু আদর করছি।
এখন একটু মনটা খারাপ আছে, না নিয়ে চলে গেছে। এটা আমার সন্টা বাবা, জানো? তুমি আমার সন্টা বাবা।
চিকু বেশি সময় কোলে ওঠা পছন্দ করে না, তো ও কোল থেকে নেমে চলে গেল। আর এই দেখো আমাদের মুরগি, আমাদের অনেক মুরগি আছে। তো সকালবেলা ওদেরকে ছেড়ে দিয়ে খেতে দিলাম। আমাদের বাড়িতে হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, মানে অনেক কিছুই আছে। বলতে গেলে আমাদের বাড়িটা পুরো চিড়িয়াখানা।
হাঁস মুরগিকে খেতে দেওয়ার পরে আমি চলে গেছি রান্না করতে। আমি রান্নার ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ রান্না করতে করতে আমি ক্যামেরাটা করতে পারছিলাম না, ফোনটা ধরতে পারছিলাম না, ওই জন্য রান্নার ভিডিওটা করতে পারিনি। এদিকে অনেক কাজ ছিল, ওদের জন্য মুরগির মাথা কাটা, তারপর ওদের খেতে দেওয়া, তো একার দ্বারা ওইসব সম্ভব হয়নি। আর এটা হচ্ছে আমাদের জ্যাকু বাবু, ওকেই সবার আগে খেতে দিলাম, কারণ ও একটু অসুস্থ। ও প্রায় 7 মাস একভাবেই পড়েছিল, হাঁটতে পারতো না, জায়গায় পটি হিসু সবই করতো। তো এখন সুস্থ আছে, এখন একটু হাঁটতে পারে, একা উঠে খেতে পারে। আগে উঠে খেতে পারতো না, শুয়ে শুয়েই খেত। তো ওই জন্য ওকে সবার আগে খেতে দিয়েছি। আর জ্যাকুর একটা বাজে অভ্যাস আছে, ও গিলে খায়, চাবিয়ে খায় না, খুব তাড়াতাড়ি খায়। আর এদিকে দেখো জ্যাকুকে খাবার দেওয়ার পরে আমি কালুকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের কালুটা খুব বাজে হয়ে যাচ্ছে দিন দিন। কালু আজ আমাকে কামড়ে দিয়েছে, মানে সেইভাবে কামড়ায়নি, খেলতে খেলতে কামড় লেগে গেছে। তো কালুকে খেতে দেওয়ার পর আমি দেবো চিকু গুবলুকে। আমার চিকুটা খাবার খাচ্ছে না, জানি না কেন রাগ করেছে না মন খারাপ, বুঝতে পারছি না। আমার গুবলুটা দুধ খেলো আর চিকু কিছুই খেলো না। এখন আমার গুবলু মিটিংয়ে আছে, আশা করি ভালো খবর আসবে সামনে, দেখা যাক কি হয়। আর ওইদিকে চিকু একা একা বসে আছে, ও খাবে না, ওর সামনে খাবার নিয়ে গেলেও মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে, খাচ্ছে না। আগের বার যখন বাপের বাড়িতে এসেছিলাম তখন আমার চিকু আর গুবলুকে পাশের বাড়ির একটা কুকুর কামড়েছিল, অবস্থা খুবই খারাপ ছিল। তো ভালোভাবে ডাক্তার টাক্তার দেখিয়ে ওদের শরীর ভালো হয়েছে, সুস্থ হয়েছে, এখন ওরা ভালো আছে। আর এইবার দেখো আমাকে কালু কামড়ে দিয়েছে। আর এই দেখো আমার একটা ছোট্ট সন্টু পাখি, এটাকে আমি পেয়েছি প্রায় 1 সপ্তাহের বেশি হয়েছে, আমার কাছেই থাকে। আর এটা কি পাখি তোমরা বলো তো? তোমরা যারা জানো এটা কি পাখি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।